আসসালামু আলাইকুম। NAFIS Gardening and Organic Food Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে আমার মিয়াজাকি বা এটি একটি মিয়াজাকি বা সূর্য ডিম, এটা জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম আম গাছ। তো এই গাছে এখন যেহেতু পৌষ মাসের প্রায় শেষ পর্যায়ে, মাঘ মাসের আসতেছে আমাদের, তো এখন প্রচুর পরিমাণে ফলন আসবে, ফুল আসবে। তো ফুল ফল দেখুন আপনারা বন্ধুরা, এখানে দেখুন নতুন নতুন ডগা মেলতেছে, নতুন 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 কুশি। তো এখানে দেখুন, এই যে দেখুন কিছু ফুল আসছে। তো এইভাবে আমাদের ফুল ফল প্রত্যেকটি শাখায়, প্রত্যেকটি ঢালে ঢালে নতুন নতুন কুশিতে ফুল আসতেছে। তো প্রত্যেকটি শাখায় ফুল ফল আসার জন্য আমি আরও বেশি বেশি করে অধিক ফলন ফুল ফল আসার জন্য এই মুহূর্তে আমাদের কি করতে হবে, আমাদের করণীয় কি? তো এই আম গাছে, আপনাদের যে কোনো আম গাছে আপনারা এখন আপনাদের গাছে প্রত্যাশিত ফুল ফল আসার জন্য আমরা আমাদের একটি শক্তিশালী উপাদান তৈরি করব। শক্তিশালী উপাদানটি তৈরি করে গাছে স্প্রে করে দিব। তো আমি প্রত্যাশিত শক্তিশালী উপাদানটি তৈরি করার জন্য সর্বপ্রথম বেছে নিয়েছি এই ফ্লোরা। ফ্লোরার কাজ হচ্ছে যে আপনারা জানেন, ফ্লোরা উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, উদ্ভিদের ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, পরিবেশ বান্ধব। তো এই ফ্লোরা দিয়ে আমি একটি শক্তিশালী উপাদানটি, এই ফ্লোরা যেহেতু পিজিআর বা হরমোন, এটি উদ্ভিদের ফুল ফলের সংখ্যা অধিক পরিমাণে নিশ্চিত করবে। তো আমার এই আম গাছে আমি অধিক ফলন নিশ্চিত করার জন্য আমি এটি ফ্লোরা বেছে নিয়েছি। ফ্লোরা দিয়ে একটি শক্তিশালী কমন উপাদান তৈরি করব। ফ্লোরার সাথে আমি অনুখাদ্য দিয়ে একটি শক্তিশালী উপাদান তৈরি করে গাছে স্প্রে করে দিব। দেখবেন এই আমার গাছের প্রত্যেকটি শাখায় প্রচুর পরিমাণে কুশি ধরবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। প্রচুর পরিমাণে ফুল আসলে আমি অধিক ফলন পাবো। তো আমি একটি দ্রবণটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে যে উপাদান উদ্ভিদের ফুল ফল আসার জন্য আমরা তৈরি করি তাকে পিজিআর বা হরমোন বলা হয়। PGR, plant growth regulator. তো পিজিআর, অনেকগুলো পিজিআর বা হরমোন রয়েছে, তো ফ্লোরা, লিটোসেন, মিরাকুলান। তো আমি অনেকগুলো আমার একটি কমন, যেটি আমাদের বাংলাদেশে কমন একটি পিজিআর বা হরমোন হচ্ছে ফ্লোরা। তো আপনারা যে কোনো পিজিআর নিতে পারেন। তো আমি একটি কমন পিজিআর নিয়েছি ফ্লোরা। তো এই ফ্লোরার কাজ আপনারা জানেন, উদ্ভিদের শক্তি বৃদ্ধি করে, ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফুল ঝরে পড়া রোধ করে, অধিক ফলন নিশ্চিত করে, উদ্ভিদের শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে। তো উদ্ভিদের শিকড়ের সংখ্যা যদি বৃদ্ধি করে, অটোমেটিক উদ্ভিদের খাদ্য তৈরিতে সহায়তা করে, উদ্ভিদের অধিক ফলন নিশ্চিত করে, ফুল প্রচুর পরিমাণে ফুল উৎপাদন করতে সহায়তা করে। তো এই ফ্লোরা দিয়ে আমি একটি শক্তিশালী উপাদান, শক্তিশালী দ্রবণ তৈরি করব। এই দ্রবণটি তৈরি করে আমি গাছে প্রয়োগ করব। তো সর্বপ্রথম তৈরি করার জন্য আমি ফ্লোরা বেছে নিয়েছি। আপনারা যে কোনো পিজিআর বা হরমোন নেবেন। তো আমি দিচ্ছি আপনি 1 লিটার পানির জন্য, 1 লিটার একটি গাছের জন্য, একটি গাছ বা কয়েকটি গাছের জন্য আমি 1 লিটার পানি নিয়েছি। 1 লিটার স্বচ্ছ পানি নিয়েছি। 1 লিটার স্বচ্ছ পানিতে আমি 2 ml বা 2 গ্রাম দিব।
দেখুন, আমি নিয়েছি 2 গ্রাম, 2 গ্রাম পানিতে দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে ফেলবেন, যেহেতু ফ্লোরার ঘনত্বটা বেশি, ফ্লোরার ঘনত্ব বেশি, আপনারা ভালো করে নেড়ে ফেলবেন। ভালো ভালো করে নাড়বেন। ভালো করে নাড়লে দেখবেন এখান থেকে ফেনা বের হচ্ছে, এখান থেকে ফেনা তৈরি হচ্ছে। দেখুন, এখানে ফেনা তৈরি হয়েছে। এরপরে আমি যেটি নিব সেটি হচ্ছে যে জিঙ্ক গোল্ড, সিলেটের জিঙ্ক। জিঙ্ক উদ্ভিদের হলুদ বর্ণ ধারণ করা রোধ করে, পাতা হলুদ হয়ে যাওয়া রোধ করে, গাছের অধিক কুশি নিশ্চিত করে এবং গাছকে শক্তিশালী করে। তো আমি জিঙ্ক নিচ্ছি, আমি 1 লিটার পানির জন্য জিঙ্ক নিচ্ছি 2 গ্রাম। ভালো করে নেড়ে ফেলতে হবে আমাদেরকে। এরপরে আমি যেটি নিব সেটি হচ্ছে যে অনুখাদ্য, গাছের অনুখাদ্য। গাছের আমাদের কিছু কিছু গাছের জন্য আমাদের গাছের অনুখাদ্যেরও দরকার হয়। আমরা শুধু আমাদের গাছের মুখ্য উপাদান এবং গৌণ উপাদান, ওদের মুখ্য উপাদান দিলে হবে না, আমাদের গাছের খাদ্য ঘাটতি মেটানোর জন্য কিছু কিছু অনুখাদ্যেরও দরকার হয়। তো এই আমি একটি কমন অনুখাদ্য নিয়েছি, Nutraphos 24, phosphate, calcium, sulphur, zinc এখানে রয়েছে, এছাড়া আয়রনও আছে। তো আমি একটি কমন অনুখাদ্য নিয়েছি উদ্ভিদের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব পূরণ করার জন্য। কিছু কমন অনুখাদ্য আমাদের আছে, আমি কমন অনুখাদ্য নিয়েছি। তো আমি অনুখাদ্য নিব, এটা 2-3 গ্রাম নিলে অসুবিধা নেই, আমি নিয়েছি। তো দেখুন, আমি ভালোভাবে মিক্স করে ফেলতেছি। তো এইভাবে আমি তিনটি উপাদান ফ্লোরা, সিলেটের জিঙ্ক এবং অনুখাদ্য দিয়ে শক্তিশালী দ্রবণটি তৈরি করে ফেলেছি। শক্তিশালী দ্রবণটি তৈরি করে এখন ভালোভাবে নেড়ে ফেলবেন, আপনারা ভালোভাবে নাড়বেন। বন্ধুরা, ভালোভাবে নেড়ে ফেলবেন আপনারা। ভালোভাবে নাড়ার পর আমরা এখন দেখুন আমাদের শক্তিশালী দ্রবণটি তৈরি করা হয়ে গেছে। তো আমরা এটি এখন একটা ভালো স্প্রে জারে নিয়ে নিব। এই স্প্রে জারে নিব, এটি ছাঁকার দরকার নেই, এখানে কোনো দানাদার পদার্থ নেই। তো আমরা এভাবে নিয়ে ফেলবো।
তো আমাদের স্প্রে জারে আমরা নিয়ে ফেলেছি। স্প্রে জারে নেওয়ার পর বন্ধুরা আমরা একটু পাম্পিং করে নিতে হবে। স্প্রে জারে নেওয়ার পর একটু ভালো করে পাম্পিং করে নেবেন। পাম্পিং করে নেওয়ার পর আমরা আমাদের যে সমস্ত ফল গাছ রয়েছে, আমাদের বিশেষ করে বন্ধুরা আমাদের এখানে সবজি গাছ, আমাদের এখানে সবজি গাছ রয়েছে, ফল গাছ রয়েছে, যে কোনো সবজি গাছ, বেগুন, টমেটো, শিম, আমরা যে কোনো সবজি গাছে, প্লাস আমরা যে কোনো ফল গাছে, আমাদের আনার, ডালিম, মালটা, কমলা, আমাদের যে কোনো গাছে, আমাদের চাইনিজ লেবু গাছ, তো যে কোনো গাছে আমরা এখন প্রয়োগ করব। তো আমাদের বিভিন্ন সবজি গাছ এবং গাছে আমরা এখন প্রয়োগ করব, প্রয়োগ করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমার দ্রবণটি তৈরি করা শেষ। আমি এখন গাছে স্প্রে করে দিব। আমি আমার এই গাছে সূর্যডিম্বা মিয়াজাকি একটি বিদেশি ভ্যারাইটির আম গাছ, তো এই গাছে অধিক ফলন, গত বছর আমি প্রচুর ফলন পেয়েছি। এই গাছে অধিক ফলন পাওয়ার জন্য আমি গাছকে স্প্রে করে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের গাছে গাছ ভর্তি করে স্প্রে করে দিবেন, প্রতিটা ডালে ডালে, ডোগায় ডোগায়, প্রতিটা গাছে গাছে আপনারা প্রতিটা গাছে স্প্রে করে দিবেন। দেখেন মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো আপনারা পিজিআর বা হরমোন দিয়ে, আপনারা না পারলে শুধু পিজিআর দিলেও চলবে। পিজিআর দিয়ে এই শক্তিশালী দ্রবণটি তৈরি করে গাছে স্প্রে করে দিবেন। গাছে স্প্রে করে দিলে আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন, ফল পাবেন, আম পাবেন। এটি যেহেতু আমাদের দেশে এই সূর্যডিম্বা মিয়াজাকি আম গাছ এখন হচ্ছে, তো আপনারা আপনাদের ছাদ বাগানে, উঠান আঙিনায় শখের বসে দুই একটি করবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন, ভালো ফলন পাবেন। আল্লাহ হাফেজ।